কোরাল মাছ আপনাদের কার কার পছন্দ? আমার কিন্তু ভালোই লাগে। কোরালের বারবিকিউ জাস্ট ওয়াও লাগে। এর জন্যই বাজার থেকে নিয়ে এসেছিলাম 1 কেজি 100 গ্রামের একটা কোরাল। এটাকে সুন্দর করে এখন চিড়ে নিতেছি, কারণ জামাই গ্রিল খাবে, কোরালের গ্রিল। মশলাটা এখন বানায় নিব। এর জন্য প্রথমে দিয়ে নিলাম 2 চা চামচ টমেটো সস, তারপরে দিব একটু সয়া সস, তাইলে মাছের গন্ধটা বেশি লাগবে না। এর মধ্যে দিব আমি বারবিকিউ সস, এটা আপনাদের পরিমাণ মতো একটু দিয়ে নিয়েন। তারপরে দিব চিলি সস। এই সবগুলা সস আমার অবশ্যই কিন্তু লাগবে এই কোরাল বারবিকিউ করতে। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া। এটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নিয়েন, কম বেশি তো সবাই খায়, তাই না? এর মধ্যে ছিল আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিব আমি পুরো একটা লেবু। লেবু দিলে কিন্তু মাছের যে একটা গন্ধ থাকে ওইটা আর লাগবো না। এখন সুন্দর করে এটা আমি মাখাবো, মাখাইয়া একদম সুন্দর করে মাখাইয়া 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 এই যে হয়ে গেল। এখন আমি এই কোরাল মাছের উপরে এই মাখনাটা দিয়া দিব। শোনেন, জামাইকে খুশি রাখতে হলে মজার মজার রান্না করবেন আর জামাইকে খাওয়াবেন, তাইলেই দেখবেন জামাইবাবু একদম খুশিতে আটখানা হয়ে আছে। আপনার সব কিছুতেই সে জি হুজুর জি হুজুর করতে থাকবে। এই যে এখন আমি এই কোরাল মাছটার ভিতরে সব মশলা মাখাই দিব। আমার জামাইরে আমি কিন্তু মজার মজার রান্না করে খাওয়াই। সারাদিন অফিস থেকে এসে যখন দেখে বউ কত মজার মজার রান্না করছে, কি হাসিটা যে দেয়, একবারে 34টা দাঁতই বের হয়ে যায়। আচ্ছা যাই হোক, এখন আমি এই যে ভালো মতো মশলাটা মিশিয়ে নিতেছি। এই যে পেটটা, এই পেটটার ভিতরেও আমি মশলাটা দিয়ে দিব, তাইলে ভালো হবে, নাইলে কিন্তু মজা লাগবে না। আপনি যত মশলাটা ভালো মতো দিবেন তত ভালো লাগবে। আচ্ছা হয়েছে, অনেক কথা বলছি। এখন এই পেটের ভিতরে 3 টুকরা লেবু ঢুকাই দিব, তারপরে গ্রিল মেশিনে দিয়ে দিব। সুন্দর মতো আধা ঘন্টার মধ্যে একদম হয়ে বের হয়ে যাবে। জামাইবাবু আসবে, আমি তার সামনে সার্ভ করব, সে খাইয়া খুব খুশি হবে, খুবই ভালো পাবে আমাকে। আমার সব কিছুতে হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ জি করবে। আপনারাও কিন্তু এই একই টেকনিক ফলো করেন। ও ভালো কথা, উপরে দিয়ে দিছিলাম 1 চামচ সরিষার তেল। আল্লাহ হাফেজ।